আপু, আপনাদের এখানে যে হাঁসের মাংসটা দিচ্ছেন, এটা কি কি হাঁস? এটা
এটা রাজহাঁস ভাইয়া।
রাজহাঁস। প্লেট কত করে?
প্লেট 150 টাকা এবং 200 টাকা।
150, 200, মানে 150 টাকা মানে কয় পিস, কয় পিস আর 200 টাকা কয় পিস দিচ্ছেন হাঁসের মাংস?
খাবারের কোয়ান্টিটি অনুযায়ী দামের মধ্যে মূল্য নির্ধারণ করা হয়েছে। 150 টাকায়, হ্যাঁ, 150 টাকায় 3 পিস মাংস, 3 পিস রুটি, আর 200 টাকায় 5 পিস রুটি, 4 পিস মাংস।
খাবারের কোয়ান্টিটি অনুযায়ী 5 পিস রুটি, 4 পিস মাংস।
হ্যাঁ, আমাদের রাজহাঁসও করা হয়, চীনা হাঁসও করা হয়। যেদিন যে হাঁসটা থাকে আমরা সেদিন সেই হাঁসটা করে দিই।
আচ্ছা, আজকে চীনা হাঁস নেই, আজকে শুধু রাজহাঁস।
না ভাইয়া,
এখানে কতদিন ব্যবসা করছেন?
কতদিন আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1.5 বছর হয়।
1.5 বছর। আচ্ছা আচ্ছা, এখানে ব্যবসা কেমন হয় আপু?
বানাচ্ছি আমি। আলহামদুলিল্লাহ, এই রাস্তাতে প্রথম উদ্যোক্তা আমি যে হাঁসের মাংস।
হাঁসের মাংস।
হ্যাঁ, মানে কোনো দোকানে ছিল না, প্রথমেই আমি।
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ নীলা মার্কেটের নাম শুনেছেন? নারায়ণগঞ্জ নীলা মার্কেট, হ্যাঁ, ওখানেও কিন্তু সেম, মানে এখানে অনেক কিছুই পাওয়া যাচ্ছে যেটা ওখানকার সাথে মানে অনেক অনেক মানে মিল, ঠিক আছে।
হ্যাঁ, শুনেছি।
সো দর্শক, এখন আপু মানে আমাদের চায়না আপু যে প্লেটটা রেডি করছে, এই প্লেটের দাম কিন্তু 200 টাকা। দেখেন 200 টাকায় কিন্তু কয় পিস মাংস দিয়ে দিল, 3 পিস, 4 পিস, ইয়েস 4 পিস মাংস এবং 5 পিস হচ্ছে সিটা রুটি। মানে জাস্ট অসাম, মানে আমার এখনই লোভ লেগে যাচ্ছে দর্শক, আপনি সামনে থাকলে কি করবেন একবার ভাবেন। সো ফাইনালি আপু কিন্তু আমার হাতে 200 টাকার হাঁসের মাংসের প্লেটটা দিয়ে দিল। উফ, আমার যে কত খুশি লাগতেছে, কখন এটাকে খাবো। তাই বউয়ের কাছে তাড়াতাড়ি নিয়ে গেলাম, বউ আমাকে খাওয়ায় দাও, দিয়ে দিলাম বউয়ের হাতে। আর বউ যে লুকটা দিল, পুরো ঘায়েল করে দিল আমাকে ভাই।
সো ফাইনালি আমরা হাঁসের মাংস সিটা রুটি খাচ্ছি, যেটা আমরা খেতাম হচ্ছে নারায়ণগঞ্জ নীলা মার্কেট থেকে, রাইট? এখন আমরা সেটা খাচ্ছি যশোরে প্যারিস রোডে। সো এটার টেস্ট আর ওটার টেস্ট কম্পেয়ার করতে হবে। সো খাই দেখো, খাও, কেমন লাগছে? ভালো? সত্যি মিথ্যা বলবো না, সত্যি খুবই ভালো টেস্ট। মানে আমার মনে হচ্ছে কি নীলা মার্কেট থেকে এই টেস্টটা বেশি ভালো, তাই না? নারায়ণগঞ্জ নীলা মার্কেটে আমরা হাঁসের মাংস খেয়েছিলাম, তো ওইটার থেকে মনে হচ্ছে যে এখানকার মাংসের টেস্টটা আরো বেশি বেটার। হুম হুম কেমন টেস্ট? হেভি। তোমার টেস্ট যদি এর মতো
অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
মানে আমরা যে খেয়েছিলাম হচ্ছে নারায়ণগঞ্জ নীলা মার্কেট থেকে, ওখানকার থেকে ভালো,
আমার মনে হচ্ছে ওখানকার থেকে বেশি টেস্ট।
ওখানকার থেকে বেশি টেস্টি না? আচ্ছা, এবার যশোরে আসলে তো মনে হয় এটা খেতেই হবে মাস্ট।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে চায়না, আর আমার ফুড কোর্টের নাম বেরেস্তা।
বেরেস্তা। আচ্ছা আচ্ছা, আপুর নাম হচ্ছে চায়না আর ফুড কোর্টের নাম হচ্ছে বেরেস্তা। তো এখানকার মানে অ্যাটলিস্ট যদি আপনারা হচ্ছে ইয়াতে মানে প্যারিস রোডে আসেন এই চায়না আপুর কাছ থেকে মানে বেরেস্তা এই ফুড কার্টের থেকে অ্যাটলিস্ট হাঁসের মাংস আর চীনা রুটিটা খাবেন মাস্ট, মানে এত টেস্টি, মানে অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। আমি কিন্তু হচ্ছে নীলা মার্কেট, I mean হচ্ছে নারায়ণগঞ্জ নীলা মার্কেটেও খেয়েছি, প্লাস হচ্ছে এই আর যশোরের প্যারিস রোডে যে এত সুন্দর রেস্টুরেন্ট বা এত সুন্দর ফুড কার্ট হয়েছে আমি জানতামই না। তো এখানকার হাঁসের মাংস আর সিটা রুটিটা খেলাম, এত ভালো হয়েছে, বিশেষ করে এই আপুর কাছ থেকে। সো অবশ্যই আপনারা খাবেন। Thank you so much.